আপনি তাহলে ফাইনালের পরেই হাসবেন? প্রশ্নটা শুনে হালকা মুচকি হাসলেন ফিল সিমন্স। মুখে দৃঢ়তা, কণ্ঠে আত্মবিশ্বাস। বাংলাদেশ দলের প্রধান কোচ মাঠে সাধারণত থাকেন গম্ভীর চেহারায়। জয় এলেও খুব একটা আবেগ দেখান না। শ্রীলঙ্কাকে হারানোর পরও সে নির্লিপ্ত চেহারা ছাড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ভারতের বিপক্ষে ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসে সিমন্স পরিষ্কার জানালেন, জয়ের ক্ষণিক আনন্দে ভেসে যেতে চান না তিনি। আমরা শুধু শ্রীলঙ্কাকে হারাতে আসিনি, আমরা এসেছি চ্যাম্পিয়ন হতে। বাদ পড়লে বা ট্রফি জিতলে তখনই আবেগ প্রকাশ হবে। এখন আমার কাজ হলো সবাইকে মাটিতে রাখা। গ্রুপ পর্বে রানার্স আপ হলেও সুপার ফোরে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটের জয় তাদের ফাইনালের হাতছানি দেখাচ্ছে। তবে পথটা সহজ নয়, কারণ দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ শক্তিশালী ভারত। গ্রুপ পর্বে তিন ম্যাচ জেতার পর সুপার ফোরেও পাকিস্তানকে হারিয়েছে তারা। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি পারবে ভারতকে হারাতে? সিমন্সের উত্তর দৃঢ়, সব দলেরই ভারতকে হারানোর সক্ষমতা আছে। খেলা নির্ভর করে নির্দিষ্ট দিনের উপর। ভারত আগে কি করেছে সেটা কোনো কাজে আসে না। ম্যাচের দিন আমরা সেরাটা খেলব, তাদের ভুলের অপেক্ষায় থাকব। সুযোগ এলে কাজে লাগাতে হবে, তবেই জেতা সম্ভব। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি রেকর্ড বাংলাদেশের অনুকূলে নয়। দুই দলের মুখোমুখি সতেরো ম্যাচে বাংলাদেশ জিতেছে মাত্র একটিতে। তবু সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বিপক্ষে লড়াই মানেই আলাদা উত্তেজনা। দু হাজার উনিশ সালে দিল্লিতে প্রথমবার ভারতকে হারানোর স্মৃতি এখনও গর্বের। সেই হাইপ নিয়েও কোচ বললেন, সব ম্যাচেই চাপ থাকে, হাইপ থাকে। ভারত যেহেতু এক নম্বর দল, তাদের বিপক্ষে তা আরও বেশি। আমরা এটা উপভোগ করি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ম্যাচ উপভোগ করি। উপভোগ করো, সেরাটা দাও। আমাদের চিন্তাটা সেখানে। এশিয়া কাপের ফাইনাল এখন কেবল কল্পনা নয়, বরং নাগালের মধ্যেই। তবে ভারতের বিপক্ষে ম্যাচটা যেন পাহাড় টপকে যাওয়ার মতো কঠিন। সিমন্সের মুখে হাসি কম, কিন্তু তার কথায় আছে সেই পাহাড় জয়ের সাহস। এখন দেখার বাংলাদেশ দল সেই সাহসকে মাঠে কতটা কাজে লাগাতে পারে। Sheikh Mehedi Hasan, D Sports.